আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটা এমন ইনফরমেশন দেব যেটা হচ্ছে গলব্লাডার স্টোন। আমরা জানি যে গলব্লাডার স্টোন মানে হচ্ছে অপারেশন। তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা বিশ্বাস করতে পারেন, আল্লাহ প্রত্যেকটা রোগের শিফা এই গাছের মধ্যে দিয়ে দিয়েছেন। তো আপনারা যদি বিশ্বাস করে এক মাস যদি খেতে পারেন, এক মাস খাওয়ার পর আপনি আলট্রাসোনোগ্রাফি করুন, অবশ্যই অবশ্যই আপনাদের এই কষ্ট বিফলে যাবে না। অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে গলব্লাডার স্টোন কমে যাবে। তো হচ্ছে ডাক্তারবাবুরা আগেই বলে দেয় যে গলব্লাডার স্টোন কমবে না। তো হচ্ছে ওরা বলে যে গলব্লাডার উল্টো দিকে থাকে, কিভাবে ওষুধ ঢুকবে? সেটা হচ্ছে লিভার। দেখেন, আমাদের লিভার থেকে যে টক্সিনটা যায়, এই লিভার থেকে টক্সিন, লিভার থেকে যে রসটা বের হয় সেটা হচ্ছে পিত্তথলিতে গিয়ে জমা হয়। তো যদি রাস্তায় না থাকে তাহলে পিত্তথলিতে যাবে কোথা থেকে যে রসটা? তো অবশ্যই অবশ্যই রাস্তা আছে, রস ঢুকানোর মতো রাস্তা আছে। তো যে ফর্মুলাটা আমি দিচ্ছি, রস আকারে সেখানে যাবে, সেটাকে গুলিয়ে রস আকারে আবারও বের করে দেবে। তো হচ্ছে আপনারা কি নেবেন গলব্লাডার স্টোনের ডাইরেক্ট আমি চিকিৎসাটার কথা বলছি। 100 গ্রাম বার্লি নেবেন, 100 গ্রাম বার্লি, যে বার্লিটা বাচ্চাদেরকে খাওয়ানো হয়, 100 গ্রাম বার্লি নেবেন, 1 চামচ সৈন্ধব লবণ, 100 গ্রাম বার্লি, 1 চামচ সৈন্ধব লবণ, একটা লেবু, একটা মোটামুটি সাইজের লেবু নেবেন, এক জগ জল, এক জগ জলের মধ্যে সব কিছু দিয়ে একটা লেবু সেখানে চিপে দেবেন। তারপর সেটাকে জাল দিবেন। জলটা ফুটে ফুটে যখন অর্ধেক হয়ে যাবে, এক জগ জল যখন ফুটে ফুটে অর্ধেক হয়ে যাবে, তখন সেটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন অল্প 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 করে খেয়ে নেন, শেষ করে দেন। পরের দিন আবার নতুন করে তৈরি করেন। এইভাবে যদি এক মাস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের গলব্লাডার স্টোন থাকতেই পারে না। তো হচ্ছে অপারেশন যারা করতে চান না, অপারেশনের আগে একবার অন্ততপক্ষে ট্রাই করুন এই ফর্মুলাটা। আর একটা বলছি, এর সাথে সাথে ভুট্টার যে চুল, আমরা যে ভুট্টা আমাদের বাড়িতে যে ভুট্টা থাকে, ভুট্টা গাছ থেকে ভুট্টার যে চুল, যে ইয়েটা আসে, কলিটা, ভুট্টার ইয়েটা এত বড়, তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারবেন যে ভুট্টার চুল আমি উঠানো আমি দেখিয়েছিলাম। Nabajiban Ayurveda home remedy আছে, সেম নামে ইউটিউবে আপনি সার্চ করে দেখতে পারবেন। সেখানে ভুট্টার চুল, আগায় যে চুলটা থাকে, আর ভুট্টাকে ছিললে দেখবেন যে তার চারিদিকে চুলগুলো থাকে, ওই চুলগুলো নেবেন, এক মুষ্টি পরিমাণ নেবেন, সেটাকে রাত্রে ভিজিয়ে রাখবেন এক গ্লাস জলে, সেটা পরের দিন সকালে সেটাকে জাল দিয়ে হাফ গ্লাস বানাবেন, পরে সেকনি দিয়ে সেই জলটা খান। সেটা হচ্ছে এক মাসের মধ্যে 10 দিন এটাকে ব্যবহার করুন, 10 দিন গ্যাপ দিন, 10 দিন পর আবার 10 দিন খান। তাহলে হচ্ছে এক মাসের মধ্যে আপনি এটাকে 20 দিন খাবেন, মাঝের 10 দিন খাবেন না। এভাবে শুধু একটা মাস কষ্ট করে আপনারা যদি খেতে পারেন, আপনার হচ্ছে গলব্লাডার স্টোন যত বড় থাকুক না কোনো, দেখবেন আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে আলহামদুলিল্লাহ দেখবেন যে আর আপনার গলব্লাডার স্টোন নেই। তো যদিও বা অল্প কিছু থাকে, পরের মাসে সেম রেমেডি আপনারা ইউজ করেন, তো হচ্ছে পরের মাসে যতটুকু আছে, যদি কারো বড় থাকে পরের মাসে সেইটুকু চলে যাবে। এক মাস ব্যবহার করে দেখুন, সবারই কাজে।